বন্ধুরা, আজ আর একটা রেসিপি আমি নিয়ে চলে এসেছি, আপনাদেরকে বানিয়ে দেখাবো। সবজিটা হচ্ছে খেরোর সবজি। খেরো কেটে রেখেছি একটা গোটা, আলু কেটে রেখেছি আর বড়ি। দেখুন সবজিটা কীভাবে বানাচ্ছি। কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দেবো। এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকা ভাজলাম। এরপর খেরোটা দিয়ে দেবো। গরমকালে খেরো সবজি বড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। তার সঙ্গে যদি বিউলির ডাল আর আমের চাটনি থাকে তাহলে আর দেখতে হবে না, জমে যাবে একবারে। চারটে লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। ঝালটা নিজের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন, যে যেমন লঙ্কা খায়। হলুদ দেবো হাফ চামচ, লবণ দেবো স্বাদ মতো। আদাটা আমি গ্রেট করে নেব, আপনারা শিলনোড়াতে বেটে দিতেও পারেন। বন্ধুরা, আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এই আদাটা আমি দিয়ে দেবো সবজির মধ্যে। এটা একটু বন্ধুরা একটু চিনি লাগে, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, তাই আমি একটু চিনি দিলাম। আপনারা নিজের পছন্দ মতন দেবেন। এই সবজিটাতে বেশি মশলা লাগে না, তো আদা লঙ্কা বড়ি থাকলেই সবজিটা দারুণ খেতে লাগে। সবজিটা থেকে আমার বন্ধুরা জল বেরোচ্ছে, কেন খেরোটা খুব কচি ছিল, কত কমে কমে গেল দেখুন। খেরো বন্ধুরা, গরমের দিনে খেরো সবজি পেট ঠান্ডা রাখে, শরীরকেও ঠান্ডা রাখে, লাউয়ের মতনই ভালো লাগে খেতে। মাঝে মাঝে একবার করে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। বন্ধুরা, একটু জল দিয়ে দেবো, আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
10 মিনিটের মধ্যে আমি ফিরে আসছি। বন্ধুরা, দেখি আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম ভালো সেদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। যদি খেরোর মধ্যে বীজ থাকে বন্ধুরা, বীজগুলো বের করে নেবেন, মানে বীজ থাকলে রান্নাটা বেশ ভালো লাগবে না খেতে, বীজ বীজ। আর এইভাবে যদি রান্নাটা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, একদম কোনো মশলাই নেই, একটু আদা পেস্ট আর লঙ্কা, আর কিছু না। বড়ির গন্ধ দিয়ে সবজিটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি সবজিটা এবারে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, বড়ি দিয়ে খেরোর সবজিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন, আপনারা বাড়িতে বানান কীভাবে, না আমি এই প্রসেসে বানাই, আপনারা কে কীরকম পদ্ধতিতে বানান আমাকে জানাবেন। গরমে এইসব হালকা সবজি খেতে খুব ভালো লাগে। আর লাইক অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া পারবো না এগোতে। আর এরকম নিত্য নতুন রেসিপি আরও দেখাতে পারবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।